আজকে আমি খুব মজা করে একটা খিচুড়ি বানাইছি, আর এই খিচুড়িটা খাইয়া এতটাই মজা হয়েছে, দেখতে লোভনীয়, খেতে তার দ্বিগুণ টেস্ট। যারা যারা নতুন রাঁধুনি, হ্যাঁ অবশ্যই আমার এই রেসিপিটা দেখবেন, ভালো করে নজর দিয়ে দেখে রান্না করে খাইয়ে দেখবেন কীরকম মজা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমত, আন্নাগো দোয়ায় ভালো আছি। আমি আজকে কীভাবে খিচুড়ি রান্নলাম সেটাই আন্নাগোর লগে দেখাইবো। আমি কিন্তু সম্পূর্ণ সবজি একেবারে কাটতে বাইচা নিয়ে আসি, চাল ডাল এক লগে দিয়ে তারপরেই যাব রান্না করতে। আমার ভিডিওটি অবশ্যই যার যার কাছে যায়, সবার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আমার এই নতুন করে খিচুড়ির রেসিপিটি নতুন রাঁধুনিরা ট্রাই করে, একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি। আর চাটে পুটে খাইবেন, থালি চারটে খাইবেন, বিশ্বাস হচ্ছে না, একবার খালি ট্রাই করে দেখবেন সবজি খিচুড়ি যে এতটা মজা। মানুষ যদি মাংস খিচুড়ি বানায়, চিকেন খায়, চিকেনের মাংস দিয়ে খিচুড়ি বানায়, গরুর মাংস দিয়ে খিচুড়ি বানায়, ডাল দিয়ে খিচুড়ি বানা, মাছের খিচুড়ি বানা। সবজি খিচুড়ি আমি দেখি না, আমি দেখি, একেবারে দেখি না, মাঝে মধ্যে দেখি। কিন্তু আমরা হ্যাঁ, সবজি খিচুড়ি খুব পছন্দ, আমার আব্বার তো একেবারে ফেভারিট। আর সবজি খিচুড়ির মধ্যে একটা নজর রাখবেন, বেশি পেঁয়াজ দিন লাগবে, যত বেশি পেঁয়াজ তত টেস্ট। আঙ্গর তো আঙ্গর আবার আব্বা সবসময় কইতো যে পেঁয়াজ বেশি বেশি দিবেন, খিচুড়ির মধ্যে পেঁয়াজ বেশি দিলে টেস্ট বেশি হয়। এই কারণে বেশি বেশি খিচুড়ির মধ্যে পেঁয়াজ বেশি দিন লাগে, টেস্ট বেশি হয়। আমার কিন্তু রান্দা প্রায় চালটা কি দিয়ে তেল দিয়ে চালটা আমি বাইজে লইছি, বাইজে যখন সবজি দিয়ে বাজবো, বাইজে হাইরা তারপরে আর কি একবারে দিয়া দিয়াম সব কিছু। আর কি করবেন, আমি একটু এরম একটা ইয়ার মধ্যে থাকি। আমার হাজব্যান্ডের কথা কী কইম, এরম একটা পরিবেশ আমার রাখে যে কিন্তু দুইটা রাও করা হয় না, একটা ভিডিও বানানো এডিট করা হয় না। দয়া আমার ভিডিওটি ও ভালো না লাগলো দেখবেন, উপায় নাই, কী করলাম। এরকম একটা পরিবেশ আপনারা যদি ভালোবাসা দিয়ে পাশে থাকেন, অবশ্যই ভালো কিছু ভবিষ্যতে করতে পারবো। এটাই এনে করতে আমার অনেক আশা যে আপনারা আমার ভালো কিছু ভবিষ্যতে আগ বাড়াবেন, আগ বাড়বে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওগুলো সবাই দেখে সবাই পাশে থাকবেন। আমি বিরাট একটা মানে অসুবিধার মধ্যে ভালো করে এখন ভিডিও যাকে এডিট করাম তাও না পাই না। মানুষের যন্ত্রণা, মানুষের এতটা হুড়স্থুল করে, এত আমি যেখানে বারাত দেখি আড়ার আড়ার রুম, আড়ার রুম, সব ফ্যামিলি, সব বাচ্চা কাচ্চা, গ্যাস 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 গ্যাস। আমার ভিডিওর মধ্যে যারা শুনবেন সব বেলেগ বাচ্চারাও সবই কিন্তু গ্যাস গ্যাস, আর ভালো লাগে না জানুন।